Pigmentation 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 যেন একটা বড় সমস্যা যেটা কিছুতেই কিওর হয় না। তো ফ্রেন্ড, আজকে যেই প্রোডাক্টটা রিভিউ করতে চলেছি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। তো ফ্রেন্ড, তার জন্য আমার পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে। তো ফ্রেন্ড চলো, Bengali beauty tips চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের রিভিউটি আমি তোমাদের সাথে শেয়ার করি। pigmentation রিমুভ করার জন্য একটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী প্রোডাক্ট, যেটা ডক্টর প্রতীক চৌহান মিশোতে অ্যাভেলেবেল করেছেন। তো ফ্রেন্ড, এটা অনেকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে তোমরা বাড়িতে তৈরি করেও ইউজ করতে পারো। আমি নিজেও বাড়িতে তৈরি করেছিলাম এই দেশি ঘি, দেশি গরুর দেশি ঘি। তো ফ্রেন্ড, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের কাছে সেটা অ্যাভেলেবেল হয়ে ওঠে না, বা আমি তৈরি করতে পারলেও অনেকেই তৈরি করতে পারছো না, বা তোমরা যেই দেশি গরুর দুধটাই পাচ্ছ না। তো ফ্রেন্ড, তারা কি করবে? তো ফ্রেন্ড, তার জন্যেই এই ঘিটা উনি মিশোতে অ্যাভেলেবেল করিয়েছেন। তো ফ্রেন্ড, এটি আমি এর আগেও অর্ডার করেছিলাম, কিন্তু ওটা আউট অফ স্টক ছিল। এবারে এই প্রোডাক্টটা চলে এসছে, সেই প্রোডাক্টটা আমি তোমাদেরকে দেখাবো। যারা কিনতে চাইছো অবশ্যই মিশোতে গিয়ে এটা দেখতে পারো, আমি তাদের লিঙ্ক দিয়ে দেব। সত্যি কথা বলতে pigmentation এর জন্যে একমাত্র প্রোডাক্ট যেটা এটার দ্বারাই pigmentation পুরোপুরি রিমুভ হয়। তো ফ্রেন্ড, আর সেটা কোনো ক্রিম না, দেশি ঘি, যেটা ইউজের ফলে আমাদের স্কিনের pigmentation, এমনকি ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, আর এমনকি যাদের ওপেন পোর্সের মতো সমস্যা আছে সেটাও কিওর হয়ে যাবে। একটা সফট মসৃণ স্কিন তোমরা পাবে। তো ফ্রেন্ড, তোমাদেরকে আরও আমি কাছ থেকে দেখাই। এটা আমি এর আগেও বলেছিলাম, বাড়িতে তৈরি করে ইউজ করছিলাম দেশি ঘি, কিন্তু অনেক সময় সত্যি করে অ্যাভেলেবেল হয়ে ওঠে না। নিজেও আমি দেখেছি করে হয়ে উঠছে না, খুব বেশি আমি সর বের করতে পারছি না সেই দুধ থেকে। কারণ অনেক সময় কি হয়, দুধটা এমন দিচ্ছে যাতে সর খুব একটা পড়ছে না। এবার সর যদি না পড়ে তাহলে আমি কিভাবে ঘিটা তৈরি করব। সেই জন্যে আমিও কিন্তু একটা ফাইল কিনে নিয়েছি যে একটুখানি দেখি এই প্রোডাক্টটা কতটা। সবাই তো রিভিউ দিচ্ছে খুবই ভালো, আমি জানি খুবই ভালো, উনি যখন বলেছেন নিশ্চয় নিঃসন্দেহে ভালো। তবুও আমি এটি পুরোটা ব্যবহার করার পরে আমি তোমাদের ফিডব্যাক দেব। তো ফ্রেন্ড, তার জন্য আমি এই পরে যেই ভিডিওগুলো দেবো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তো ফ্রেন্ড চলো, এটা আমি এখন একটু ইউজ করে দেখাবো এবং আরও কাছ থেকে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ড, আমি এই সিলটা পুরোটা খুলে ফেলছি, কারণ আমি তোমাদেরকে একটু ইউজ করে দেখাবো।
এটা কিন্তু পরিমাণে আছে কিন্তু খুব কম, দাম অনুযায়ী খুবই কম।
পাহাড়ি এলাকার মানুষরা গরু চড়িয়ে ওরা প্রতিপালন করেন। তো ফ্রেন্ড, তার দুধ কিন্তু নিয়ে তার দুধের থেকে সর বের করে সেই সর থেকে কিন্তু ঘিটা তৈরি করেন এবং সেই তৈরি করার পদ্ধতি তো আছেই।
তারপর প্যাকিং খরচ, শিপিং খরচ, তারপর কিন্তু আমাদের কাছে আসে। তো ফ্রেন্ড, এত প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু একটা পিওর সঠিক জিনিস আমরা পাচ্ছি, তার জন্য দেখো সঠিক দাম তো দিতেই হবে জিনিসের। তো ফ্রেন্ড, সেই আন্দাজে আমি বলবো পঞ্চাশ গ্রাম একশো সাতানব্বই টাকা ঠিকই আছে। আর একটা বলে রাখি, উনি খুব তাড়াতাড়ি বড় ফাইল আমাদের হাতে দেবেন, সেটা হচ্ছে একশো গ্রামের ফাইল, উনি ওনার ভিডিওতে বলেছেন। অবশ্যই তার জন্যে ডক্টর প্রতীক চৌহানকে অনেক ধন্যবাদ। pigmentation এর জন্য যারা ঘি ইউজ করছে তাদের কিন্তু প্রথমেই বলে দিচ্ছি মুখ একটু কালো হবে, তারপরে কিন্তু আস্তে আস্তে তোমাদের আসল রং ফিরে পাবে। এটি কিন্তু অ্যান্টি এজিংয়ের জন্য খুব ভালো। তো ফ্রেন্ড, কোলাজেন বুস্ট করতে এটি ভীষণভাবে সাহায্য করে। তো ফ্রেন্ড, আমি বলবো এটা অবশ্যই তোমরা ট্রাই করো, বিশেষ করে যদি pigmentation আছে তারা তো করবেই। তো ফ্রেন্ড চলো এটার একটু আমি ইউজ তোমাদেরকে দেখিয়ে দিই। আমি যেটুকু উপকার পেয়েছি সেটুকু কিন্তু আমি আমার ঘরে তৈরি করা ঘিয়েতেই পেয়েছি। তো ফ্রেন্ড, আমি আগেও বলেছি আমার সম্ভব হচ্ছে না, আমি মুখটা ক্লিন করে নিয়েছি। এবারে আমি ঘিটা অ্যাপ্লাই করছি আমার পুরো মুখের উপর। মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। তো ফ্রেন্ড, এটি চলাকালীন কিন্তু কোনো ধরনের মেকআপ যতটা পারা যায় কম করলে খুবই ভালো হয়। মাসে একবার দুবার হয়তো মেকআপ করা গেলেও করা যেতে পারে, কিন্তু আমি বলবো কোনো ধরনের মেকআপ, সানস্ক্রিন, কোনো ক্রিম মাখার প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। যারা আমার আগের ভিডিও দেখেনি আমি অবশ্যই তাদের বলবো একবার আমার ওই আগের ভিডিওগুলো একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তো ফ্রেন্ড, এইভাবে হালকা হাতে মাসাজ করো, মাসাজ করে সারা রাত রেখে দাও, পরের দিনকে সকালে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলো। তো ফ্রেন্ড চলো আজকের মতো এখানেই, বাই।